খালাখন্দে ভরপুর রাস্তা আমাদের শরীয়তপুর। মাজার ব্যথা যদি বাড়াতে চান, এই রাস্তাদা গাড়িতে চড়েন। রাস্তা ভাঙা, রাস্তার সমস্যা, রাস্তায় পানি জমে থাকা, এটাই হচ্ছে এই এলাকার প্রায় 40-50 হাজার মানুষের জীবনের বাস্তব চিত্র। বলছিলাম শরীয়তপুর জেলার সদর উপজেলার চিতুলিয়া ইউনিয়নের আঙ্গারিয়া থেকে সমিতির বাজার যে রাস্তাটি গেছে, সেই রাস্তার করুণ অবস্থার কথা।
অবস্থা যায় একটু আইডে যাওয়া ভালো।
তাই?
ঠ্যাং ভাঙ্গা হয় আর গাড়ি চড়লে মাজা ভাঙ্গা হয়।
রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই রাস্তাটা, রাস্তার বেশিরভাগ অংশেই খালাখন্দ, রাস্তা একেবারে ভেঙে গেছে বলা চলে। যত দূর চোখ যায় পুরো রাস্তাটাই খুব ভাঙা। বিশেষ করে যারা বয়স্ক রয়েছেন তারা এই রাস্তা দিয়ে চলাফেরা করাই তাদের জন্য খুবই কষ্ট।
রাস্তায় যে এতনে আড্ডা যাওয়া অনেক ভালো, এতে এই মাজা মুজা থাকে না, মানে বুড়ো যদি মাজার ব্যথা থাকে তা হ্যাঁ আর ফিরে ডাক্তার দেওয়া লাগে।
আমাকে দুরবস্থা, রাস্তায় চলতে পারি না, গাড়ি লিয়ে মাজা মুজা ভেঙে জায়গা।
অবস্থা তো খুব খারাপ আসলে।
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ, মানে এই রাস্তায় ভালো না হলে তো মানুষ যাতায়াত করতে পারবো না, গাড়ি ঘোড়া চলতে পারবো না।
আপনি কোথা থেকে আসলেন এখন?
আমি আসলাম আঙ্গারিয়ার থেকে।
মানে এই রাস্তা আঙ্গারিয়া থেকে শুরু করে একেবারে সমিতি বাজার পর্যন্ত, এদিকে ষোলঘর পর্যন্ত সবই একই অবস্থা।
হ্যাঁ, একই অবস্থা।
রাস্তার এই বেহাল দশা শুধু যাত্রীদেরই ভোগাচ্ছে না, ভোগাচ্ছে স্থানীয় ড্রাইভারদের।
রাস্তার অবস্থা খুবই সিরিয়াস খারাপ, অনেক সিরিয়াস খারাপ। আমরা ধরেন গাড়ি চালাইয়া গাড়ি ভাঙ্গে চুরে অবস্থা হয়ে যায়।
তাই?
হ্যাঁ, অনেক কষ্ট করতেছি, এত বাইকে দেখে না বা কেউ। ধরেন যে অবস্থা চলছে, এ গাড়ি ঘোড়া ধরেন যে 5 বছর টেকবো, হে 1 বছর টেকবো, এই অবস্থায় চলতেছে।
আমাকে চলতে ফিরতে অনেক সমস্যা। এরপরে যে গাড়ি গুড়ি লয়ে গেলে মনে করেন এই যে আচার পাচার খাইয়া যাত্রী মনে করেন ভ্যানে অটোতে যাতায়াত করতে অনেক সমস্যা হয়। হ্যাঁ, আর রাস্তাঘাটটা মনে করেন একখানে কুয়া হয়ে গেছে বৃষ্টি বাদল হয়ে, আর রাস্তা মনে করেন অনেক যাবত অনেক দিন ধরে মনে করেন এই অবস্থা রাস্তার।
রাস্তার এই দুরবস্থার কারণে অনেক যাত্রী, বিশেষ করে মহিলারা, গাড়িতে ওঠার পরিবর্তে হেঁটেই যাওয়ার চেষ্টা করছে, যেটা খুবই কষ্টকর।
রাস্তাটা এত খারাপ যে গাড়ি হাইটে যেতেছি।
তুমি কোথায় যাবা?
সমিতি বাজার।
তো অনেক দূর হাইটে যাবা?
হ, গাড়ি।
খালা খন্দতে ভরে আছে সম্পূর্ণ রাস্তা। রাস্তাটা পুরো ভেঙে গেছে এবং বিশেষ করে যারা গর্ভবতী এবং ছোট শিশু যারা স্কুল কলেজে যায় এবং বয়স্ক মানুষ যারা রয়েছে তাদের সাথে কথা বললে বোঝা যায় যে আসলে কত বড় সমস্যা। তাদের মাজার ব্যথা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা হয়। মানে এক কথায় এই রাস্তা দিয়ে ভালোভাবে যাওয়া যাচ্ছে না। তাই যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা অচিরেই এই রাস্তার একটা ব্যবস্থা গ্রহণ করুন এবং সাধারণ মানুষ যারা রয়েছে, যারা ট্যাক্স দেয়, যাদের টাকায় সরকার চলে, তাদেরকে অন্তত একটু শান্তিতে থাকতে দিন। রাস্তার খুবই বেহাল দশা, খুবই বেহাল দশা। বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো প্রাকৃতিক দৃশ্যে কিংবা কোনো সমস্যা নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।